পুজোর আগে ডানকুনি বাসীর জন্য সুখবর, কারণ এই পুজোয় বাঙালি ঘুরবে বেড়াবে, তেমনই পেট পুড়ে ভুরি ভোজ করবে। আর এই ভুরি ভোজ করতে গেলে প্রয়োজন একটা সঠিক পরিবেশ ও সুস্বাদু খাবারের ঠিকানা। পুজোর আগে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জির হাত ধরে পথ চলা শুরু করলো ডানকুনি অরবিন্দ নগরী জাতীয় সড়কের পাশে হাইওয়ে রিট্রিট হোটেল ও রেস্টুরেন্ট। এখানে যেমন আপনারা চাইনিজ, ইন্ডিয়ান, বাঙালি খাবার পাবেন, তার পাশাপাশি রাত্রি নিবাসের জন্য দুর্দান্ত সুবিধাযুক্ত ঘর পাবেন। আরও কি কি পাচ্ছেন সবটাই ঘুরে দেখাবো আপনাদের, এবং এর অনুভূতি আপনাদের নিতে চাইলে অবশ্যই আসতে হবে এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। চলুন, অভিনেত্রী কি বলছেন এবং হোটেল কর্তৃপক্ষ কি জানাচ্ছেন সবটাই দেখে নেব।
একদম, মানে আমার মনে হয় যে পুজোর জন্য একদম পারফেক্ট স্পট, because আমরা পুজোর সময় এমনি বন্ধু বান্ধব সপরিবারে ভালো একটু অ্যাম্বিয়েন্স রেস্টুরেন্ট খুঁজি, আর সেখানে ডানকুনিবাসীর জন্য আমার মনে হয় এটা খুব ভালো খবর যে হাইওয়ে রিট্রিট খুলে গেল এখানে। অ্যান্ড I think সবাই আহ, সবার কাছে এটা একটা নতুন জায়গা, সো জমিয়ে ভিড় হোক আর খাওয়া দাওয়া ভালো হলে তো আর কিছু বলার নেই। আমি নিজেও টেস্টিং করবো, সো বাট আমার বিশ্বাস যে খুবই ভালো হবে, because আমার নিজের অ্যাম্বিয়েন্স অ্যান্ড ডেকর খুব ভালো লেগেছে। সো I hope যে সবাই আসবে আর ফাটাফাটি পুজোটা এখানেই কাটবে।
দিদি, ইন্টারনাল অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
হ্যাঁ,
ইন্টারনাল অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
আহ, খুবই ভালো। মানে এখানে আহ, ডানকুনিতে এর আগেও আসা হয়েছে আমার আহ, নানান ইভেন্টসের জন্য, বাট আজকে একদম অন্য একটা পারপাসে এসেছি। আর হাইওয়ের ওপরই আর কি, আমি নিজেও ভাবিনি, আমি হয়তো ভেবেছি, আমি ভেবেছিলাম, আমি জিজ্ঞাসাও করছিলাম আমার ম্যানেজারকে যে আহ, হয়তো কোনো গলিতে ঢুকে কোনো রেস্টুরেন্ট ওপেনিং বা কিছু, বাট হাইওয়েতেই এরকম এত সুন্দর একটা আহ, মানে লুক ওয়াইজ এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সেটা খুব উপরি পাওনা আমার মনে হয়। প্লাস রুফটপ আছে, তো আমার মনে হয় সব সিজনসের জন্যই বেস্ট, because আমরা আহ, মানে যেমন শীতকালে একটু রুফটপ পছন্দ করি, আর সামনেই শীতকাল আসতে চলেছে, তো আমার মন দাদা একদম ভেবে নিয়েছে কোনোভাবে যাতে ব্যবসা লস না হয়, তো গ্রীষ্ম বর্ষা শীত সবটাতেই থাকবে।
দিদি, এদিক দিয়ে যখন আহ, অনেক দূরের প্রোগ্রাম যাবেন, আসানসোল, দুর্গাপুর, তখন নিশ্চয়ই ডানকুনিবাসী আশা করবে
যে আমি এখানে আসবো। একদম, আমার তো বোধহয় অন the house সবসময়, আমার বিলিং হবে না মনে হয়, বাট আমি এমনিও কম খাই, তো খুব একটা চিন্তার বিষয় না। আম, আমি যখন আমি যখনই চিট মিল করবো ডেফিনেটলি এখান দিয়ে শোজ করতে যেতেই হয়, তো যখনই খিদে পাবে ঢুকে যাব।
Thank you.
আহ, আমি প্রথমেই বলি না, আমরা সবার ক্ষেত্রেই এটা করি যে পেহলে দর্শনদারি, আমরা বিশ্বাস করি যে আউটলুকটা কেমন জায়গাটার। তো আজকে যদি ঢুকেই আমি দেখি যে এখানে একটু ক্রাউডটাও ভালো আছে আর এখানে দেখতে এত সুন্দর, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, তো ওটা কিন্তু ফার্স্ট ইমপ্রেশন মাথায়। তারপর খেতে বসে যখন সুস্বাদু খাবারগুলো আমাদের মনের মতন হয় বা আমাদের মনে ধরে যায়, তখন তো আর বলতে নেই, ওই জায়গা বারবার রিপিট হলেও প্রবলেম হয় না। আর আমরা প্রত্যেকটা বাঙালি মানে ভেতর থেকে আমরা মানে সবসময় খুব বড় ফুডিজ। সো আমরা এই নাটকগুলো করি যে না খাবো না, এটা করবো না, ওটা করবো না, আমাদেরকে তো করতে হয়, বাধ্য হয় আমাদের প্রফেশনে, বাট আদারওয়াইজ যদি সুযোগ দাও তাহলে এভরিডে খাবো। আমার কোন ডায়লগটা? ও আচ্ছা, আপনার বিয়ে হয়ে গেছে? তবেই বলবো আমি, কেউ অবিবাহিত থাকলে তাহলে আর কি লাভ, তাহলে আর সাহস নেই আমার দুবার বিয়ে দেওয়ার। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
এটা তো খুব ভালো লাগছে, কেননা কলকাতা থেকে নিয়ারেস্ট সিটি হচ্ছে ডানকুনি। তা ডানকুনিতে এরা শিল্প অঞ্চল প্রথম কথা। তা এখানে একটা এরম সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে যে যারা শিল্পপতিরা আসবেন তাদেরও তো কোনো অসুবিধা হতে খাবার ব্যাপার থাকে, থাকার ব্যাপার থাকে। এটা হয়েছে, খুব ভালো হয়েছে ডানকুনিতে,
কেমন লাগলো অ্যাম্বিয়েন্স টোটাল?
ভীষণ ভালো লাগছে। বেশ সুন্দর ডেকোরেশন আছে, খুব ভালো হয়েছে।
যারা করেছে কর্ণধারদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
ওনার জন্য তো অনেক অনেক শুভেচ্ছা থাকলো।
Thank
সুন্দর লেগেছে আমাদের। আমি একটাই কথা বলবো, ডানকুনিবাসীর জন্য পুজোর সময় এটা বাড়তি পাওনা, একটা একটা পুজোর বোনাস, পুজোর ধামাকা বলা যেতে পারে। কারণ আমার মনে হয় এত সুন্দর মানে ইন্টেরিয়ার ডেকোরেশন ডানকুনি চত্বরে এইরকম হোটেল বা রেস্তোরাঁ নেই, এটা প্রথম। যার জন্য আমরা খুব মানে আনন্দিত যে পুজোর আগে এইরকম একটা পেয়েছি। আমাদের বিভিন্ন রকম কোনো মানে অকেশনের দিন আমাদের কলকাতায় যেতে হতো বা কলকাতা সংলগ্ন বড় বড় রেস্তোরাঁতে যেতে হতো খাওয়া দাওয়া করতে, আর আমাদের যেতে হবে না, আমাদের বাড়ির পাশেই হয়ে গেছে। এত সুন্দর।
আহ প্রথমত বলি যে মানে আহ, যে ওনার উনি আমার নিজের মামা হন, তো অবশ্যই মানে কংগ্রাচুলেট টু অল whole family. আর মামার এই নতুন পথ চলাতে অনেক অনেক অভিনন্দন। খুবই ভালো হয়েছে, মানে আমরা তো দূর থেকেই এসেছি, মানে ইন্টেরিয়ার বলো, এখানকার অ্যাম্বিয়েন্স খুব ভালো লাগছে, খাবার তো অসাধারণ, মানে আর সবার জন্য এটা মানে মানে নিচের থেকে ওপর সবার জন্য এটা মামার একটা নতুন ইয়ে ছিল আর খুব ভালো লাগছে। আশা করি সব যারা আসবেন তাদেরও খুবই ভালো লাগবে।
আজকে উদ্বোধন হয়ে গেল, কি বলবেন সব মিলিয়ে?
আ- আমি তো খুব খুশি হয়েছি উনি উনি আসাতে, মানে ডানকুনিবাসী যে উনি আসাতে, যে এই যে এত বড় এই যে রেস্টুরেন্টটা উনি যে বললেন, সেই জিনিসটা আমি আশা করি যে যাতে সবাই শুনে এবং পুজোর সময় একটা উপহার, সেই উপহারটা যাতে সবাই গ্রহণ করে এবং এসে আমার সুস্বাদু খাদ্য যাতে গ্রহণ করে, সেটাই আমি আশা করি ডানকুনিবাসীর কাছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।